আপনি হাটে বাজারে কেনাকাটা নিয়ে ছোট ছোট বাংলা থেকে ইংরেজি বাক্য চেয়েছেন। এখানে আপনার জন্য 150টি বাক্য দেওয়া হলো। কেনাকাটার সাধারণ বাক্য। আমি একটি বাজার খুঁজছি। I am looking for a market. এই বাজারটি কোথায়? Where is this market? আমি কিছু কিনতে চাই। I want to buy something. এই দোকানটি বেশ বড়। This shop is quite big. এখানে কি তাজা ফল পাওয়া যায়? Are fresh fruits available here? আমি কিছু সবজি কিনব। I will buy some vegetables. কত হয়েছে? How much is it? এটা কি দিয়ে তৈরি? What is it made of? আমি এটি পছন্দ করি। I like this one. আমার এটি দরকার নেই। I don't need this. আপনার কাছে আর কি আছে? What else do you have? আমি শুধু দেখছি। I am just looking. আমি কি এটা দেখতে পারি? May I see this? এটি কি ভালো মানের? Is this of good quality? আমি কি এটা পাল্টাতে পারব? Can I exchange this? আপনার দোকান কখন খোলে? When does your shop open? এটি কি সস্তা হবে? Will this be cheap? একটু দাম কমান। Reduce the price a bit. আমি বেশি দামে কিনব না। I won't buy at a high price. ধন্যবাদ, আবার আসব। Thank you, I'll come again. দাম জিজ্ঞাসা ও দর কষাকষি। এটির দাম কত? How much does this cost? এটা কত করে KG? How much is this per kilogram? আপনি কি এর দাম একটু কম রাখবেন? Will you lower the price a little? এটা কি ন্যায্য দাম? Is this a fair price? এত দাম কেন? Why is the price so high? আপনার শেষ দাম কত? What is your final price? আমি এত টাকা দিতে পারবো না। I cannot pay that much money. অন্য দোকানে দাম কম। The price is lower at other shops. আপনি কি সামান্য ছাড় দেবেন? Will you give a little discount? আমি এই দামে কিনতে রাজি। I agree to buy at this price. মোট কত টাকা হয়েছে? What is the total amount? আপনি কি দামটা আরেকবার বলবেন? Could you tell the price once more? আমার বাজেট এত নয়। My budget is not this much. এই জিনিসটার দাম কেমন? How is the price of this item? আমি 100 টাকায় কিনতে চাই। I want to buy this for 100 taka.
পণ্য নির্বাচন ও পরিমাণ। আমাকে 1 কেজি আলু দিন। Give me 1 kilogram of potatoes. আমার দুই ডজন ডিম লাগবে। I need 2 dozen eggs. এই ফলগুলো পাকা তো? Are these fruits ripe? আমাকে একটু তাজা মাছ দেখান। Show me some fresh fish. এই কাপড়টির রং পাকা তো? Is the colour of this cloth fast? এটি কি আরও ছোট হবে? Will this be smaller? আমাকে পাঁচটা কলা দিন। Give me five bananas. আমি দুই হালি কিনব। I will buy two halves. এই চালের মান কেমন? How is the quality of this rice? আমাকে সবচেয়ে ভালোটি দিন। Give me the best one. এই টমেটোগুলো পচা। These tomatoes are rotten. আমি এটা চেখে দেখতে পারি? Can I taste this? এটি কি দেশি পণ্য? Is this a local product? আমাকে অন্য রকম কিছু দেখান। Show me something different. আমি একটু বেশি করে নেব। I will take a little extra. অর্থপ্রদান ও শেষ করা। আমি আপনাকে টাকা দিচ্ছি। I am giving you the money. এই নিন আপনার টাকা। Here is your money. আপনার কি খুচরো হবে? Do you have change? আপনি ভুল হিসেব করেছেন। You have calculated wrong. বাকি টাকাটা ফেরত দিন। Give the rest of the money back. আমার কাছে 500 টাকার নোট আছে। I have a 500 taka note. আমি কার্ডে পেমেন্ট করতে চাই। I want to pay by card. আমাকে একটি রসিদ দিন। Give me a receipt. আমি কি এটা ব্যাগে প্যাক করতে পারি? Can I pack this in a bag? ধন্যবাদ। দিনটি শুভ হোক।